bangladesh এর ব্যান্ড সঙ্গীতাঙ্গনে শোকের ছায়া। প্রয়াত চিত্রনায়ক জসীমের ছেলে জনপ্রিয় ব্যান্ড ওন্ড এর ভোকালিস্ট ও সাউন্ড ইঞ্জিনিয়ার এ কে রাতুল আর নেই। আজ রবিবার উত্তরার একটি জিমে শরীর চর্চার সময় হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন রাতুল। তাৎক্ষণিকভাবে তাকে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে স্থানান্তর করা হয় লুবেট, কিন্তু চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে ঘণ্টাখানেকের মধ্যেই রাতুল শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খবরটি নিশ্চিত করেছেন ব্যান্ডের গীতিকার সিয়াম ইবনে আলম। তিনি জানান, রাতুল শুধু একজন সঙ্গীত শিল্পী নন, তিনি ছিলেন বন্ধু, পথ প্রদর্শক, একজন নিঃস্বার্থ সৃষ্টিশিল্পী। রাতুল ছিলেন কিংবদন্তি অভিনেতা জসীমের ছেলে। বাবার মতো রূপালী পর্দায় নয়, তিনি বেছে নিয়েছিলেন সুরের পথ। দীর্ঘদিন ধরে ওন্ড ব্যান্ডের হয়ে গান গেয়ে গেছেন, ছিলেন ব্যান্ডের প্রাণ। তার এমন অকাল প্রয়াণে শোকাহত সঙ্গীতাঙ্গন, সহকর্মীরা আর হাজারো ভক্ত। একজন প্রতিশ্রুতিশীল শিল্পীর হঠাৎ চলে যাওয়া অপূরণীয় ক্ষতি। শামীমা বৃষ্টি।